মাটি লেগে যাচ্ছে পুরো। জলটার কালারটা অন্যরকম হয়ে গেল বন্ধুরা, দেখতে পাচ্ছ তোমরা। ছিল তড়ি নাই তো আর টেস্ট করে নিয়ে সাথে নিচে রেখেছিলি তো কিছু তফাৎ আসবে তো নাই। তো হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো, আর ভালো থাকারই কথা কি তাই তো। তো বন্ধুরা, তোমাদের জন্য আরেকটা স্পেশাল ভিডিও নিয়ে এসে গেছি। তো ফ্রেন্ডস, আজকে আমরা পরীক্ষা করে দেখব, আমরা যদি জল বোতলকে আর কুরকুরিকে যদি আমরা ভুঁইয়ের নিচে যদি 7 দিনের জন্য গাড়িয়ে দিই, মানে রাখিয়ে দিই, তো কি হবে কে?
গাছ বেরাবে।
গাছ বেরিয়ে যাবে বলছে, বলো কি হবে বল?
কোনো নেই।
কোনো নাই হবে কে? তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার ভাই বলছে কোনো নাই হবে, কারণ মসি বলছে 7 দিন তক থাকলে গাছ বেরিয়ে যাবে বলছে। তো যদি আমরা জল বোতলকে মানে তুপাই দিই আর কুরকুরিকে, তো মজা আসবে না ভিডিওটা। তো ফ্রেন্ডস চলো ওইটাই আমরা আজকে পরীক্ষা করে দেখবো কে আর জলকে দিয়ে দিই ঠান্ডা জল, একদম পুরো ঠান্ডা জল, ঠান্ডা থাকবে জলটা, কেমন লাগছে তোরাকে?
থাকবে।
থাকবে। তো দেখবো চলো যে কেমন হবে কে 7 দিন পরে বাই করা নিয়ে।
তো দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, আমার টিনে একটা ঠান্ডা জল বোতল আছে।
আর এই যে দেখতে পাচ্ছ আমার হাতে আছে কুরকুরি, আর ওইটা আমরা আজকে ভিডিওটাই দেখাবো, তোমরাকেও দেখাবো আর আমরাও জানতে পারবো গাইস যে 7 দিন তক যদি আমরা ভুঁইয়ের নিচে রাখে দিই তো কী হবে, কুরকুরিটা ফাটবে না কুরকুরিটা খারাপ হবে না পোকা লাগবে না কুরকুরিটা থাকবে কি নেই। চলো আমরা দেখবো যে কি হতে পারে গাইস। তো চলো বেলেট না করে ভিডিওটা শুরু করা যাক। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ আমার ভাই দিকে নিয়ে আইলো কি বড়িটা গাঁট গাইতে করবো বলছে আমার ভাই দিকে।
গাঁট।
তো ফ্রেন্ডস আমি এক বললি যে কোদালটা নিয়ে করা হয়, লেকিন এই গাছ নিয়ে চলে আসছি বলছে, আমি গাইতে কুড়বো বলছে। তো চলো বনে থাকা, দেখতে পাচ্ছ আমরা একটা মানে লোকেশন দেখছি, ভালো লোকেশন, যে কোন লোকেশনটাই হবে মানে সুবিধা, সেই জন্য দেখতে পাচ্ছ। আর আমার মসি আগে দিকে দেখতে পাচ্ছ জল বোতলটা নিয়ে আছে ধরাই কর। তো চলো মনে দেখো, দেখতে থাকো গাইস। আর আমরা তো ফাইনালি বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমরা এই লোকেশনটা সেট করলি, আমাদের ঘরটা জাস্ট বগলটা দেখতে পাচ্ছ। আর আমার ভাই এখন কুড়ছে, পুরো খাল করছে, মানে কিছুটা যে মানে কুরকুরিটা মানে জল বোতলে যেমন আটাই। তো ফাইনালি বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমার ভাই কোদাল আনতে গেলে, ওখানে ফার্স্ট বলে যে কোদাল নিয়ে মানে মাটি উঠাবার জন্য, লেকিন শুনলো না আমরা কোদাল ওখানে তবুও। আর এখন দেখতে পাচ্ছ কোদাল নিয়ে আনতে গেল নিজের লেগে, দেখতে পাচ্ছ আমার ভাই নিয়ে এলো কোদাল। তো ফাইনালি বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমরা এতনাটা গাড়া করলি মোটামুটি। চলো এখন আমরা এই বোতলটা আর এই কুরকুরিটা আমরা এখন এটা রাখবো গাইস, আর 7 দিন পরে বাই করবো আর দেখবো তোমরা ওই যে কী হবে কি জায়গাটায় থাকবে কি নাই। এরকম পুরো শিল্পীকেই আছে দেখতে পাচ্ছ, এখন আমরা বোতলটা খুলিও নাই। তো চলো বন্ধুরা এগুলো আমরা এখন তুপা দিছি, দেখতে থাকো তোমরা। দেখতে পাচ্ছ কুরকুরিটা আর জল বোতলটাও দিলি আমরা। তো চলো ফ্রেন্ডস এখন আমরা এটা মাটি দিয়ে যাক, তারপরে দেখবো বলেছে কী হবে, কুরকুরি থাকবে কি নাই। দেখতে আমরা ঢাকা দিয়ে দিলে, তুফা দিয়ে দিলি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখানটা পুরো তুপে দিলি, কেউ বুঝতে নাই পারবে কার যেটা কিছু ছিল বলে। তো বন্ধুরা এখানে আমরা একটা ঠেঙ্গা গাড়ি দেবো, একটা কোনো ঝুড়গা তোড়গা গাড়ি দেবো, যেসে আমরা মানে বুঝতে পারি যে এখানটায় আমরা গাড়ি বলে, তো ওটাই গাড়ি দিচ্ছি যাচ্ছে। তো ফাইনালি বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখন তোমাকে সময় দেখাচ্ছি 4:23 বাজছে দেখতে পাচ্ছ। আর আজকে বড় তোমার শনিবার মানে 26 তারিখ, তো একেবারে মিলছি তোমাদের সাথে এক সপ্তাহ পরে।
ফাইনালি বন্ধুরা, আজকে তোমার মানে যেটার জন্য আমরা এতনা দিন তো ওয়েট করেছিলি, আজকে তো তোমরা বুঝতেই পারলে যে আজকে কি বিষয়ে আমরা ভিডিওটা বানাচ্ছি বন্ধুরা। তো ফাইনালি বন্ধুরা আমাদের এক সপ্তাহ হয়নি আছে, তো আমরা আজকে এখন দেখবো যে কুরকুরি আর জল বোতল যে আমরা তুপে নিয়েছিলি জলের ভিতরে, ওটা কেমন আছে বন্ধুরা আমরা এখনো দেখি নাই। আর একদিনও হুলকি তো চাই নাই, ওর ভিতরে অনেক অনেক বৃষ্টি হইলো, অনেক কিছু হইলো, লেকিন আমরা এখন পর্যন্ত দেখতে যাই নাই বন্ধুরা। তো ফাইনালি এক সপ্তাহ আজকে হয়ে গেছে, রাখিয়েছিলি 26 তারিখে, তো 26 তারিখে দিয়েছিলি বন্ধুরা। তো আজকে তোমার 2 তারিখ হয়ে যায়, মানে এক সপ্তাহ হয়ে গেছে, এক 7 দিন। তো চলো আজকে আমরা দেখবো যাই নিয়ে গাইস, তোমাদের সাথে শেয়ার করবো যে কেমন আছে জল বোতলটা আর কুরকুরিটা। চলো বন্ধুরা যাওয়া যাক আর দেখা যাক যে আমরা বহুত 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 এক্সাইটেড আছি বন্ধুরা, কেন কি এক সপ্তাহ ওয়েট করে আছি যে জিনিসটা দেখবার জন্য। যে বন্ধুরা আজকে তোমার 2 তারিখ হয়ে গেছে, 2/8/2025, আর আমরা দিয়েছিলি তোমার 26/7/2025। এই গাইস তুমি দেখতে পাচ্ছ আমার ভাই দিকে রেডি হয়ে আছে, কোদাল নিয়ে রেডি হয়ে আছে আমার ভাই। তো চলো বন্ধুরা লোকেশনটাকে যাওয়া যাক, আর বেশি লোকেশনটা বেশি দূরে না ছিল, দেখতে পাচ্ছ আমাদের সামনেটাই আছে, এইখানটায় দিয়েছিলি। একটু খালি আমরা আগে চিহ্নপত্রকে মানে দেখতে হবে যে কোন জায়গাটা ওটা, কোন টিনটা বটে। আমার লাগছে যে এই লোকেশনটাই বটে এরকম, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো চলো দেখা যাক কুড়িয়ে নিয়ে যে এই লোকেশনটাই বটে এরকম লাগছে। তো দেখতে পাচ্ছ আমার ভাই কুড়ছে, দেখাচ্ছে গাইস, দেখতে পাচ্ছ বন্ধুরা। আরামসে ইয়ে করে, আরামসে ইয়ে করে, আরামসে ইয়ে করে, আরামসে ইয়ে করে, দেখতে পাচ্ছ গাইস। বন্ধুরা ফাইনালি দেখা পাইছি জল বোতলটা, আর দেখো কুরকুরিটা, বাপ ফাইনালি নিয়েছে গাইস, ঠিক লাগে যাচ্ছে পুরো। জলটার কালারটা অন্যরকম হয়ে গেল বন্ধুরা, দেখতে পাচ্ছ তোমরা। দেখছে যে কুরকুরিটা ঠিক আছে এরকম জলটা
হ্যাঁ, জলটা কে যে
ঠান্ডা আছে পুরা, যেমন ছিল সেরকম মানে হালকা হালকা আছে, হালকা হালকা গাইস আছে গাইস ঠান্ডা।
না,
তো চলো এগুলো আমরা পাঁচটা ওয়াশ করে নিয়ে মিলছি তোমাদের সাথে। ফাইনালি বন্ধুরা দেখতে পাচ্ছ আমার ভাই এগুলো ওয়াশ করে নিয়ে আসে দুইটা, দেখতে পাচ্ছ গাইস। আর ওইখানটা নলটা আছে জাস্ট ওখানটা। না তো তোমরা বলবে যে মানে এমনিতেই ভিডিওটা বানাচ্ছে সেই জন্য। তো হেই গাইস তোমরা দেখতে পাচ্ছ ফাইনালি বন্ধুরা আমাদের জলটা নিয়ে আলি, জলটা আর কুরকুরিটাও 7 দিন পর, 7 দিন মানে 7 দিন বইয়ের নিচে রাখার পর কি ছিল তৈরি নাই। তো দেখছি বন্ধুরা সিলটা খুলে নিয়ে আর টেস্ট করে নিয়ে, যে টেস্ট করে নিয়ে দেখবো যে কেমন লাগছে গাইস। মানে যেটা আমরা মানে 7 দিন নিচে রেখেছিলি, তো কিছু তফাৎ আসবে তো নাই, যেমন নর্মাল লাগে অমনি লাগবে। তো প্রথমে জলটা টেস্ট করে দেখছি, দেখতে পাচ্ছ তোমরা অবশ্য ঠিকই লাগছে, লেকিন একটু একটু মানে সেন আসছে, একটু হালকা একটু একটু সেন করছে গাইস, মানে মাটিতে ছিল না সেজন্য হালকা হালকা মানে একটু হালকা হালকা সেন আসছে, মিট্টি মিট্টি মাটির মানে। আর এমনি জল ঠিকই লাগছে। ফ্রেন্ড তুই টেস্ট করে দেখ কেমন কেমন লাগছে। ঠিক আছে ফ্রেশ এখন কুরকুরিটা আমরা টেস্ট করে দেখছি।
ঠিক আছে।
তো ফের কুরকুরে ঠিকই লাগছে, মানে যেমন কথা তেমনি লাগছে কি। আর বন্ধুরা একটু মেহা না কুরকুরে, জামা বলছে মেহাবে, ও দেখতে পাচ্ছি বন্ধুরা, আমি হতে চাইছি মেহাবে হলো কুরকুরিটা, লেকিন যেমন কার তেমনি আছে, একদম টাইট টাইট আছে। কেমন লাগছে যেখানে দোকান আমরা জাস্ট কিনে আনলি সেরকম লাগছে। তো ফ্রেন্ডস কুরকুরিটা তো যেমনকার তেমনি আছে, লেকিন জলটা হালকা একটু সেন মারছে, ঠিক ইতনা তো বাত। তো এই ভিডিওটা তোমাকে যদি কিছু শিখতে পারলে, কিছু জানতে পারলে, তো কি বলবো, ভিডিওটা লাইক করে দেবো, কমেন্টস করে বাতাও যে আর কেমন ভিডিও চাই, আরো কোনো কিছু যদি এরকম চিজ তোমার 7 দিন 5 দিন 10 দিনের জন্য দেখতে চাও তো নিচে কমেন্টস করে নিয়ে বলবে বন্ধুরা। মিলছি কিছু নেক্সট ভিডিওতে। Love you, tata, bye bye.